রহমতুল্লাহি ওবারাকাতু। রমাদান মোবারক, সুস্বাগতম। অতি নিকটবর্তী রমাদানুল মোবারক আমাদের সামনে জান্নাতের বারিধারা নিয়ে আগমন ঘটবে। এই আগমনকে মমিন বলেই উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে এই রমাদানুল মোবারককে ইস্তেকবাল করে, welcome জানায়, সুস্বাগতম জানায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রমাদানুল মোবারকে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন, আসমানের দরজা খুলে দেন এবং জান্নাতের কে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সুসজ্জিত করে থাকেন, যাতে রোজাদাররা এ রাইহান নামক জান্নাতে প্রবেশ করতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা একমাত্র রোজাদার যারা সওম পালন করে তাদের জন্যই এই রাইহান নামক জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জান্নাতে যখন রোজাদাররা প্রবেশ করবে তখন এই রাইহান নামক জান্নাত আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। সহিহ বুখারীর মধ্যে, মুসলিমের মধ্যে এ হাদিসটি এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানুল মোবারকের সিয়াম সাধনা করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ শরীফের হাদিসে সহিহ সনদে বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রব্বুনা আজ্জা ওয়া জাল্লা আস-সাইমু জুন্নাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন যে সাওম হচ্ছে এই জাহান্নামের ঢাল স্বরূপ। হ্যাঁ, এই ঢাল স্বরূপ কি হবে? এই ঢাল দিয়ে সে জাহান্নাম থেকে বেঁচে থাকবে। অতএব আসুন, এই রমাদানুল মোবারক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ফজিলতপূর্ণ মাস। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে আমি রমাদানুল মোবারকের রোজা ফরজ করেছি, যেমনটি করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে।
কেন করেছি জানো? যাতে তোমরা তাকওয়া, খোদাভীতি অর্জন করতে পারো, তাকওয়াওয়ালা হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, ফরেজগার হতে পারো। অতএব আসুন এই রমাদানুল মোবারকে কোরআনের মাসকে, গুনাহ মাফের মাসকে, নাজাতের মাসকে, রহমত বারাকাতের এই মাসকে আমরা কাজে লাগাই, কোরআন করি এবং হাদিসের কোরআন তেলাওয়াত করি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই রমাদানুল মোবারকে তারাবির সালাত দাঁড়িয়ে আদায় করবে, আল্লাহ তাআলাও তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই হাদিসটিও সহিহ বুখারীর মধ্যে এসেছে। অতএব প্রিয় ভাই সকল, এই রমাদানুল মোবারককে আমরা কাজে লাগাবার চেষ্টা করি, সময়কে অপচয় না করি এবং গীবত, শেকায়ত, গুনার কাজকে ছেড়ে দেই। আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।